আলাইকুম। আজকে আমরা প্রশ্ন সমাধান করব দিনাজপুর বোর্ডের HSC 2025 Bangla ২য় পত্র। ১ নম্বরে যে উত্তরগুলো রয়েছে, শব্দের উচ্চারণ, এখানে উত্তরগুলো দেওয়া রয়েছে আশ্চর্য, মেঘমালা, কল্যাণ, তারপর হচ্ছে নবান্ন। তারপর হচ্ছে ২ নম্বরে শুদ্ধ করে লেখা। শুদ্ধ করে লেখা এখানেও উত্তরগুলো দেওয়া রয়েছে পরিষ্কার, মন্ত্রিসভা, আইনজীবী, মনীষী, ইতিপূর্বে। তারপর ৩ নম্বরে ছিল ব্যাকরণ, শব্দগুলোর ব্যাকরণিক শ্রেণী। একের হচ্ছে বিশেষ্য, দুইয়ের বিশেষ্য, তিনের ক্রিয়া, চারের আবেগ, পাঁচের বিশেষণ, ছয়ের অসমাপিকা, সাতের বিশেষণ, আটের আবেগ। ৪ নম্বর ছিল হচ্ছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করা। এটা হচ্ছে গজানন, গজের আননের ন্যায় আনন যার, মধ্য পদরূপী বহুব্রীহি সমাস। তারপর হচ্ছে লালসে ঈশ্বর রাত অব্যয়ীভাব সমাস, বাসান্তর অন্নবাসা নিত্য সমাস। এগুলো উত্তর দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। সবগুলো বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তারপর হচ্ছে বাক্যগুলো, এখানে যে সামনে বাক্য রূপান্তর করতে বলছে, এটা উত্তর দেওয়া রয়েছে। তারপর হচ্ছে ৬ নম্বর হচ্ছে ৫টি শুদ্ধ বাক্য, এখানে অশুদ্ধ বাক্য আছে, আপনারা শুদ্ধ করলে দেখবেন, এগুলো উত্তর দেওয়া রয়েছে। তারপর ৭ নম্বরে ছিল পারিভাষিক শব্দ লিখুন, পারিভাষিক শব্দ। এই ছিল আজকের প্রশ্ন সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।